সাময়িক ব্যর্থতা মানুষের সফলতাকে থামিয়ে রাখতে পারে না। তোমরা যারা এইচএসসি দুই হাজার পঁচিশ, আজকে ভিডিওটি তোমাদের জন্য। তোমরা যারা বিগত এইচএসসি পরীক্ষা দিয়েছিলে, আজকে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। আশা করি তোমরা সবাই তোমাদের রেজাল্ট হাতে পেয়েছো। কেউ বা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়েছো, কেউ বা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট অর্জন করতে পারো। তো তোমাদের রেজাল্ট পরবর্তী কি করণীয় হতে পারে তোমাদের উভয়ের জন্য, যারা ভালো করেছো বা খারাপ করেছো, বিশেষ করে তোমরা যারা খারাপ করেছো তোমাদের কি করা উচিত, কি করতে পারো সেই সম্পর্কে মেইনলি আজকের ভিডিওটা। তো চলো শুরু করা যাক। দেখো যে আজকের রেজাল্ট আসলে কি ছিল। তোমরা অলরেডি জানো যে বিগত উনিশ বছরের তুলনায় এবছরে পাশের হার অনেক কম। এবছরে পাশের হার ছিল সাতান্ন সাতান্ন পয়েন্ট সেভেন থ্রি পার্সেন্ট, যা বিগত উনিশ বছরের থেকে কম। এবং এ প্লাসের সংখ্যা এবার অনেক কম। এ প্লাস ছিল চৌষট্টি হাজার নয়শো আটাত্তর জন। তো স্বভাবতই তোমাদের অধিকাংশের এবার রেজাল্ট খারাপ হয়েছে। তো দেখো যে আমি যে আমরা যে রেজাল্টটা পেয়েছি, দেখো কেউ আমরা এ প্লাস পেয়েছি বা কেউ পাইনি। তো এখন আমাদের কি করা উচিত? দেখো সামনে আমাদের অ্যাডমিশন, আমরা কেউ আশা করছি যে আমরা medical admission দিব, কেউ বা ভার্সিটি দিব, কেউ বা ইঞ্জিনিয়ারিং দিব। তবে রেজাল্টের কারণে দেখো আমাদের আশাটা কিন্তু ভঙ্গ হয়ে গেছে অধিকাংশ মানুষের। তো এখন তোমরা যারা এ প্লাস পেয়েছো তারা আশা করি সব জায়গায় পরীক্ষা দিতে পারবা। তোমরা যদি ভালো করে অ্যাডমিশন প্রিপারেশন নাও, আশা করি তোমরা তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবা। তবে মেইন কথা হলো যারা জিপিএ ফাইভ পাও নাই তাদের কি হবে? যে কোনো কারণে হয়তো তোমরা জিপিএ পাও, জিপি যে কোনো কারণে হয়তো বা তোমরা জিপিএ ফাইভ পাও নাই, কিন্তু তোমাদের তো অ্যাডমিশন দিতে হবে, মেইন লক্ষ্যে পৌঁছাতে হবে। তো এখন তোমাদের কি করণীয় হতে পারে? দেখো এক্ষেত্রে আমি যারা জিপিএ ফাইভ পাও নাই আমাদেরকে আমি তোমাদেরকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটা হলো যারা জিপিএ ফোর পয়েন্ট ফাইভ এর উপরে পেয়েছো তারা একটা গ্রুপ, এবং যারা জিপিএ ফোর পয়েন্ট ফাইভ এর নিচে পেয়েছো তারা একটা গ্রুপ। দেখো তোমরা যারা জিপিএ ফোর পয়েন্ট ফাইভ এর উপরে পেয়েছো তোমরা মোটামুটি সকল ধরনের অ্যাডমিশন পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবা। যারা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিতে চাও তারাও পারবা। কেননা দেখো আমরা জানি বিগত বছরগুলোতে আহ জিপিএ এর উপরে আমরা জানতাম যে দুইশো মার্ক ছিল, আমরা যখন পরীক্ষা দিতাম তখনও দুইশো মার্ক ছিল, কিন্তু দেখো এখন তোমাদের বেলায় এসে জিপিএ এর উপরে একশো মার্ক, অর্থাৎ কেউ যদি ফোর পয়েন্ট ফাইভ পেয়ে থাকে তার পাঁচ মার্ক কাটা যাবে। তাহলে বুঝতেই পারছো যে এখন মোটামুটি আগের থেকে কম মার্ক কাটা যায়। তো এই মার্ক নিয়ে ফোর পয়েন্ট ফাইভ জিরো বা তার ফাইভ জিরো নিয়ে এখন মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেওয়া সম্ভব। তো তোমরা দিতে পারো চাইলে, ভার্সিটিতে অবশ্যই পারবা। তো এখন কথা হলো তোমাদের যাদের ফোর পয়েন্ট ফাইভ জিরো থেকে কম মার্ক, তোমরা তাহলে কি করতে পারো?
তো তোমাদের এখানে একটা করণীয় আছে, দেখো তোমরা যদি দেখো medical admission দিতে যাও তাহলে দেখবা যে তোমাদের কিন্তু অনেক মার্ক কাটা যাবে, তো তোমাদের এখানে চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে সেকেন্ড টাইমের তো কোনো প্রশ্নই আসে না, সেক্ষেত্রে এক্সট্রা আরো মার্ক কাটা যাবে। তো তোমাদের এখানে যেটা করণীয় হতে পারে সেটা হলো তোমাদের মধ্যে যারা ভার্সিটি পরীক্ষা দিবা তোমরা দিতে পারো, কেননা ভার্সিটিতে আহ এর থেকে কম মার্কেও দেওয়া যায় এবং ভালো সিট তোমরা অর্জন করতে পারবা। বাট তোমরা যারা মেডিকেলে পরীক্ষা দিতে চাও তাদের জন্য এটা সম্ভব না। তবে তাদের জন্য একটা মাত্র পন্থা খোলা আছে, সেটা হলো তোমরা আবার এসএসসি পরীক্ষা দাও দুই হাজার ছাব্বিশ ব্যাচের সাথে। এতে করে তোমরা কিন্তু ফার্স্ট টাইম হিসাব ফার্স্ট টাইমার হিসাবে গণ্য হবা। মনে করো যে তোমরা সেকেন্ড টাইমার দিচ্ছ, সেই ভাবনা করে তোমরা আবার এইচএসসি দাও, ভালো করে প্রিপারেশন নাও, জিপিএ ফাইভ অর্জন করে দেন আবার ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করো। তো আশা করি এটা তোমাদের জন্য অনেক বেটার অপশন। তো তোমরা এই অপশনটাকে হাতছাড়া করবা না। আর হ্যাঁ, তোমাদের যাদের সন্দেহ হয় যে তোমাদের তোমরা যে পরীক্ষাটা দিছিলা সেই অনুসারে তোমরা পয়েন্ট পাও নাই, মার্ক পাও নাই, তাহলে তোমরা অবশ্যই যথাসময়ের মধ্যে তোমরা আবার বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারো। সর্বোপরি একটা কথা বলতে চাই, রেজাল্ট আমাদের জীবনের ঊর্ধ্বে নয়, তাই মোটেও এই রেজাল্ট নিয়ে হতাশাগ্রস্ত হয়ে আমরা আমাদের জীবনের ক্ষতি না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।